আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا معدن الجود والكرم وآله وسلم. اللهم صل على سيدنا مولانا وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا مولانا النبي الأمي وآله وسلم. আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আমাদের উপর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হক মোবারক সম্পর্কে। হক সম্পর্কে জানতে হলে প্রথমে যেটা জানতে হবে, হক আসলে কিভাবে তৈরি হয়। হক তৈরি হয় উপকারের মাধ্যমে, অর্থাৎ কেউ যদি আমাদেরকে উপকার করে তাহলে আমাদের উপর উপকারকারীর প্রতি একটা হক তৈরি হয়। মূলত আমাদের উপর যত হক রয়েছে সব হকই এইভাবেই উপকারের মাধ্যমে তৈরি হয়েছে। সেটা পিতামাতার হক বলি, আত্মীয় স্বজনের হক বলি, পাড়া প্রতিবেশীর হক বলি, সব হকই এইভাবেই উপকারের মাধ্যমে তৈরি হয়েছে। আবার যে যত বড় উপকার করে তার প্রতি তত বড় হক তৈরি হয়, আর যে যত ছোট করে তার প্রতি তত ছোট হক তৈরি হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমরা জানি পিতামাতার হকটা হচ্ছে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর হকের চাইতে বড়, কারণ পিতামাতা আমাদের যে উপকারটা করেছেন সেটা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের উপকারের চাইতেও বড়। কিভাবে বড়? সেটা হচ্ছে পিতামাতা আমাদের যে উপকারটা করেছেন সেটা হলো ওনারা আমাদেরকে জন্ম দিয়েছেন। ওনারা যদি আমাদেরকে এই উপকারটা না করতেন, অর্থাৎ আমাদের জন্ম না দিতেন, তাহলে আমরা আমাদের অস্তিত্বই থাকতো না। আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তারা আমাদের যে উপকারটা করে সেই উপকারটা যদি না করতো তাহলে আমাদের হয়তো অসুবিধা হতো বা অনেক সমস্যাও হয়তো পড়তে হতো, কিন্তু অস্তিত্ব সংকটে পড়তে হতো না। যার কারণে পিতামাতার উপকারটা বড় বিধায় ওনাদের হকটাও বড়। এখন এখান থেকে যদি আমরা যেটা বুঝতে পারতেছি সেটা হলো যে উপকারের মাধ্যমে হক তৈরি হয়, আর হকের মাত্রা দিয়ে উপকারের মাত্রা দিয়ে হকের মাত্রাটা নির্ধারণ হয়। এই সূত্র ধরে আমরা যদি চিন্তা করি তাহলে দেখতে পাই আমাদের উপর সবচাইতে বড় হক তৈরি হয়ে আছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার। কারণ উনি আমাদের যে উপকারটা করেছেন সেটা আমাদের জীবনের সবচাইতে বড় উপকার। সেই উপকারটা কি? সেটা তো অনেক বড় উপকার, তবে এক কথায় বলতে গেলে বলতে পারি আল্লাহ পাক আমাদেরকে যে দোয়াটা শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, অর্থাৎ হ্যাঁ, আমাদের রব আমাদেরকে ইহকালের কল্যাণ এবং পরকালের কল্যাণ দান করুন এবং আযাব থেকে রক্ষা করুন। এই যে ইহকালের কল্যাণ, পরকালের কল্যাণ এবং আযাব থেকে রক্ষা পাওয়ার বিষয়টা, সেটাই হাসিল করার, অর্জন করার, লাভ করার ইলমটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে হাতে কলমে শিখিয়ে দিয়ে গেছেন। এই যে উপকারটা করেছেন এটা আমাদের জীবনের সবচেয়ে বড় উপকার। কিভাবে সবচেয়ে বড় উপকার? প্রথমত এই উপকারটার ব্যাপ্তি অনেক বড়। ইহকালীন কল্যাণ বলতে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ধাপে এবং জীবনযাপনের সমস্ত শাখা প্রশাখায় কিভাবে কল্যাণ হাসিল করতে হবে সেটা বোঝানো হয়েছে। আর পরকালীন কল্যাণ বলতে এটা মৃত্যুর পর থেকে অনন্তকাল পর্যন্ত সবকিছুর কল্যাণ বোঝানো হয়েছে। আর আযাব বলতে ইহকালের আযাব এবং পরকালের আযাব থেকে রক্ষা পাওয়া বোঝানো হয়েছে। সুতরাং উপকারটা কত বড় সেটা সহজে বোঝা যাবে। এটা হলো প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই উপকারটা না পেলে অন্য সব উপকারগুলো অর্থহীন বা নিঃশেষ হয়ে যায়, তখন অন্যান্য সব উপকারগুলোকে আর উপকার বলে মনে হয় না। কারণ আমরা যদি ইহকালীন কল্যাণটা হাসিল করতে না পারি, আমাদের জীবনটা যদি অকল্যাণে ভরে যায়, শাস্তি দিয়ে ভরে যায়, তাহলে আমাদের জীবনটাকে বৃথা বলে মনে হবে এবং জন্ম নেওয়াটাকেও ভুল বলে মনে হবে। ফলে জীবনের সব উপকারই তখন অর্থহীন বলে মনে হবে। এমনকি একটু আগে আমরা যেটা বললাম, আমাদের পিতামাতা আমাদেরকে যে উপকারটা করেছেন, আমাদের জন্ম দিয়েছেন, এটা অনেক বড় উপকার, কিন্তু তখন এটা ক্ষতি বলেই মনে হবে। পক্ষান্তরে আমরা যদি ইহকালে প্রকৃত কল্যাণ হাসিল করতে পারি, আমাদের জীবনটা কল্যাণে ভরে যায় এবং ইহকালীন আযাব থেকে রক্ষা পাই, তাহলে সব জীবনের সব উপকারকেই উপকার হিসেবে মনে হবে এবং বাবা মা আমাদের যে উপকারটা করেছেন সেটাকেও অনেক বড় উপকার বলেই মনে হবে।
এটা তো গেল ইহকালের কথা, পরকালের কল্যাণের কথা তো হিসাবের বাইরে। কাজেই আমরা বুঝতে পারলাম যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাম তিনি আমাদের যে উপকার করেছেন সেটা আমাদের জীবনের সবচেয়ে বড় উপকার।